কিরে ভোটকা চিকনা, তোরা চারজন এনে একলগে বয়ে আছোস, কিন্তু তোরা কেউই তো মাস্ক পরস নাই, ঘটনা কি?
আরে রাস্তায় বাইরে হইছিলাম মাস্ক পইরাই, কিন্তু আশেপাশের অবস্থা দেখা করোনা ভাইরাস কি জিনিস সেটাই ভুলে গেছি। কিন্তু আপনি কে আর কই থেকে আইলেন তাই তো বুঝলাম না।
আমি ইলেকট্রিক্যাল থেকে বাইরে অ্যাডমিনের সামনে দিয়ে দিকেলাম। আরে দূরও কি কই, অ্যামং আস খেলতে খেলতে তো মাথাই খারাপ হয়ে গেছে। আমার পরিচয় তোকে জানা লাগবো না, আমার একটা হেল্প লাগবো তো করতে।
হেল্প করুম ঠিক আছে, মাগনা কিন্তু করবো না, টাকা পয়সা কিন্তু ঠিকই দেওয়া লাগবো।
আসলে ব্যাপারটা টাকা সংক্রান্তই। আমার একটা সিন্দুক আছে, এখন ওই সিন্দুকে আমার পোলার ভয়েস দিয়ে ভয়েস লক করছিলাম, এখন ওর ভয়েস দিয়ে কোডটা কইলেই লক খুলে, তাছাড়া কোনোভাবেই খোলা যায় না। কিন্তু কথা হইলো আমার পোলা কয়দিন ধরে বাবু খাইছো গানটা গাইতে গাইতে ওর গলাই নষ্ট হয়ে গেছে, এখন একদম বোবা হয়ে গেছে, কোনো কথাই কইতে পারে না, লকটা খোলার কোনো উপায় নাই।
সবই বুঝলাম, কিন্তু সিন্দুকটায় কত টাকা ছিল?
আসিল বহুত টাকা,
বহুত টাকা বলতে কত? একটা অ্যামাউন্ট তো আছে।
অনেকগুলা দুই টাকার নোট আসিল, প্রায় পাঁচ ছয়টা।
তোর ফৈন্যের ঘরে ফৈন্যি, পাঁচ ছয়টা দুই টাকার নোটের লিগে এত কাহিনী? আরে জেরাই হোক, আমরা আপনারা সাহায্য করুম এক শর্তে, ওই সিন্দুক থেকে টাকা বাইর করতে পারলে আমারে দুইটা নোট দিয়েন। আমার এক বন্ধু চার বছর ধরে আমার কাছ থেকে চার টাকা পায়, ওটা এখনো দিতে পারি নাই। আপনার সিন্দুকের থেকে টাকা বাইর করে ওর টাকা ফেরত দিব। হ, আর বাকি যে টাকা থাকে ওখান তো অর্ধেক আমারে দিয়েন।
আমি ভাবছিলাম এই দুনিয়ায় আমার মতো ফকির নিয়ে আর একটাও নাই, আজকে বুঝলাম আমার ধারণা ভুল। আচ্ছা তোরা চল, আমার সিন্দুকটা যেমনি হোক খোলা লাগবো। এই হইলো আমার পোলা, ওই ওই একটা গান গাইতে গাইতে বোবা হয়ে গেছে। এই দেখ, আমি এটা খোলার লিগে কত জিনিসপাতি দিয়ে ট্রাই করছি, কোনো কামই হয় নাই।
তাইলে তো আমি ফাও ফাও নারাজ ডট কম তেরি কিনে আনলাম। ধুরো, আমার কাছে একটা বুদ্ধি আছে, আমরা এই সিন্দুকটা প্লেন দিয়ে অনেক উপরে লয়ে যাবো, তারপর ওখান থেকে ফালামু।
ভোটকা রশিটা খুললা দে।
হ খুলতাছি খারা, এখন এটা ইজিলি ভেঙ্গা যাবে।
আরে বলদের ঘরের বলদ, তুই রশি ছাড়ছস কে? ওটা লগে তো তুইও ভাঙ্গা যাবি।
ভোটকা এত জোরে পড়ছি, শরীরের যে দুশো ছয়টা হাড্ডি আছিল ওগুলো এখন ছয়শো দুইটা হয়ে গেছে। সিন্দুক তো ভাঙছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এত সহজ না, সিন্দুক তোর উপরে পড়ছে তাই ভাঙ্গে নাই, তুই সিন্দুকের উপরে পড়লে ঠিকই টুকরা টুকরা হয়ে যেত। আপনার পোলার কোনো ভয়েস রেকর্ড আছে? থাকলে আমারে দেন, আমি অনেক ভালো মিমিক্রি করি, ওটা দিয়ে আমি সিন্দুকটা খুললা নিতে পারুম।
হ, ওই ওর ইউটিউব চ্যানেলের লিগে একটা ভ্লগ বানাইছিল, ওইটা আছে, খারা আনতাছি।
যদি বাচ্চা থাকতে চাস তাহলে এই সিন্দুক খোলার চেষ্টা বন্ধ কর, বেশি কাহিনী করলে এনাম ভাইরে কমু তোর বিরুদ্ধে হুঙ্কার দিতে। হয় মিয়া, আপনার এই ঘোড়া রান্না খুলতে যেয়ে তারেক বিপদে পড়লাম। এনাম ভাই খুব শীঘ্রই লাইভে আমার বিরুদ্ধে হুঙ্কার দিব।
আরে বাদ দে, সব এনামের কথা ভাবলে চলবো? এই যে দেখ আমার পোলার vlog।
Hey channel, welcome to my guys. Uh, hey, welcome channel to my guys. Uh,
এই ভয়েস জীবনও আমার পক্ষে কপি করা সম্ভব না, আমি এর ভিতরে নাই। কিরে তোরে না একবার কইছি এটা খোলার ট্রাই করবি না, কান কি কথার ভিতরে যায় না? I mean কথা কি কানের ভিতরে যায় না? আমার কেন জানি মনে হয় কলে আপনার পোলাই কথা কইতাছে, একটা টেস্ট করা লাগবো। ডক্টর পটকা, তোর কাছে ওই যে একটা নকল তেলাপোকা আছে না?
আরে বলদের তেলাপোকা না, ওটা মাকড়সা।
যেটাই হোক, তোর এটা দেখতে তেলাপোকার মতোই, ওটা বাইর কর।
রে তোর ভয়েস তো কিছুই হয় নাই, ঢং করতাছিলি কেন? আসলে কাহিনী হয়েছে যে আমার ক্লাস ফোর এর গার্লফ্রেন্ডের লিগে একটা গিফট কিনতে চাইছিলাম, টাকার দরকার ছিল, তাই সিন্দুকটা থেকে টাকা লইছি। গিফট কিনে ওরে সারপ্রাইজ দিতে চামু, এমন টাইমে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। দেখি যে আমার ফার্স্ট বেঞ্চার আতেল ক্লাসমেটের লগে ঘুরতাছে। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এক্সের স্মৃতিতে বাবু খাইছো গানটা শুনতাম আর গাইতাম। ওটা গাইতে গাইতে আমার গলাই নষ্ট হয়ে গেছে। এখন এই যে পটকার তেলাপোকা দেখা ভয়েই গলা ঠিক হয়ে গেছে। থাক, কষ্ট পাইস না, আর কষ্ট পাইলেও ওই থার্ড ক্লাস গান আর শুনিস, সগো চ্যানেলে সাবস্ক্রাইবও করে রাখিস, দেখবি মন।
Subscribe now and press the bell icon. Never miss an update.